হালিশহর চৌচালা সাগরপাড়ে অবস্থিত কাশফুলের বাগানগুলোর মনোমুগ্ধকর দৃশ্যাবলী সাদা কাশফুলের ছায়া, বাতাসে দোলানো এবং প্রকৃতির মৃদু মাধুর্য একসঙ্গে ফুটে উঠেছে। সাদা কাশফুলের বিস্তীর্ণ বাগান থাকে, যা শরৎকালে প্রকৃতি প্রেমীদের কাছে অত্যন্ত জনপ্রিয় গন্তব্য। কয়েক কিলোমিটার জুড়ে কাশফুল যেন কোনো মালিক তার হাতের নিপুণতায় দিয়ে গড়ে তুলেছে এই বাগান। বিকেল হলে দর্শনার্থীদের পদচারণায় মুখরিত হয়। শরতের ঘণ্টা নড়ছে সূর্য অস্তাচলের পথে, আর প্রতিটি কাশফুলের পাপড়িতে ছড়িয়ে পড়ছে সোনালি আভা। শরৎ বিকেলের আলোয় দর্শনার্থীদের পদচারণায় মুখরিত হয়ে ওঠে কাশফুলের মাঠ। শৈশব, প্রেম, পরিবারের হাসিমাখা মুখের মিলন মণ্ডিত হয় প্রকৃতির আলোয়।
ভিউয়ার্স, চৌচালা যে সাগর পাড় রয়েছে, আমরা এখন যাচ্ছি যে সেই চৌচালা সাগর পাড়ের দিকে। অর্থাৎ আগের যে চৌচালা সাগর পাড়টা ছিল এই রোডটা বরফুল হয়ে হচ্ছে এখানে আসতে হয় এই রোড দিয়ে। আমরা এখন আস্তে আস্তে সাগর পাড়ের দিকে যাচ্ছি। ভিউয়ার্স, আমরা এখন আস্তে আস্তে চৌচালা সাগর পাড়ের নিচের দিকে যাচ্ছি, অর্থাৎ ওদিকে হচ্ছে সাগর পাড়টা, আমরা সেদিকে যাব। আর এখানে যে ভিউয়ার্স, এ হচ্ছে সানসেট পয়েন্ট, আর এখানে হচ্ছে বিকেল হলে অনেক পর্যটক আসেন এখানে। আমরা এখন আস্তে আস্তে কাশফুলের যে স্বর্গরাজ্য আমরা সেটার দিকে যাব। আর সামনে সুন্দর একটা কাঠের ব্রিজ আছে, এদিক দিয়ে যেতে হয়। আমরা সেই ব্রিজ পার হয়ে দেন হচ্ছে আমরা আস্তে আস্তে উপরের দিকে যাব। সৌন্দর্যটা ফুটে ওঠে এখানকার বিকেলের সৌন্দর্য, কারণ হচ্ছে আপনি এখান থেকে সানসেটটা উপভোগ করতে পারবেন। আর যদি অতিরিক্ত জোয়ার হয় সেক্ষেত্রে হচ্ছে আপনি একদম নিচে গেলে হচ্ছে এখানকার যে জোয়ারের মুহূর্ত সেটা আপনি পাবেন। আমরা এখন কাঠের ব্রিজে করে হচ্ছে কাঠের ব্রিজ পার হয়ে দেন হচ্ছে আমরা আস্তে আস্তে উপরের দিকে যাবো, অর্থাৎ ওই যে কাশফুলের যে বাগান রয়েছে বা স্বর্গরাজ্য রয়েছে, আমরা আস্তে আস্তে সেদিকে যাচ্ছি। আর এটা হচ্ছে কাঠের ব্রিজ। এর আগে কাঠের ব্রিজটা ছিল হচ্ছে ওই পাশে, ওই পাশ থেকে দেন এখানে হচ্ছে আবার নতুন করে করা হয়েছে এই পথ ধরে। আমরা এখন আস্তে আস্তে সেদিকে যাচ্ছি। আর প্রচন্ড রোদ, সেই লেভেলের রোদ পড়তেছে। আবার পুরা এলাকা জুড়ে হচ্ছে কাশফুলের স্বর্গরাজ্য, বরফুলের যে চৌচালা সাগর পাড় রয়েছে সেটা একদম এখান থেকে শুরু করে দেন দুই পাশে, অর্থাৎ ওই পাশে এবং এই পাশে, দুই পাশে হচ্ছে কাশফুলের স্বর্গরাজ্য। আর আপনারা যারা হচ্ছে আসতে চান আপনারা বিকেল করে হচ্ছে এখানে আসতে পারেন। এখানে বিকেলের দিকে আসলে ভালো একটা মোমেন্ট পাবেন, বিশেষ করে হচ্ছে 4টার সময় বা 4টার একটু পরে ওই টাইমে আসতে পারেন। আর দুই পাশে হচ্ছে কাশফুলের যে সমারোহ, এই জিনিসটার কারণে আরো অনেক বেশি সুন্দর লাগে।
ভিউয়ার্স, এখান থেকে হচ্ছে কাশফুলের একদম যে বাগানগুলো রয়েছে, অর্থাৎ এখান থেকে শুরু করে একদম এখান থেকে শুরু করে পুরো এরিয়া জুড়ে, আবার আরেকটা বাগান হচ্ছে ওই পাশে, সেগুলো দেখা যাচ্ছে এখান থেকে। তো পুরো এরিয়া জুড়ে হচ্ছে এখানে কাশফুলের বাগান, একদম সেই বলা যায়, সেই এখানকার ভিউটা সেই অস্থির একটা ভিউ এখান থেকে। এই পুরোটা হচ্ছে কাশফুলের বাগান, অর্থাৎ এখানে কিছু কিছু অংশ দেখবেন এরকম খালি, আবার কিছু কিছু অংশ দেখবেন যে একদম কাশফুলে ভরপুর। যেমনটা হচ্ছে আপনাদেরকে যদি এই ভিডিওটা দেখাই তখন বুঝতে পারবেন। এখানে দেখেন একবারে ঘন কাশফুলের গাছ, আর অন্যথায় হচ্ছে এসব দিকে আবার খালি, আবার সামনের দিকে খালি, আবার সামনের দিকে আছে কাশফুলের পুরা এই দুই পাশের কাশফুলের পুরা বাগানটাই হচ্ছে এরকম। অর্থাৎ কিছু কিছু জায়গাতে খালি, আবার কিছু কিছু জায়গাতে পুরো এরিয়া জুড়ে হচ্ছে কাশফুলের বাগানটা রয়েছে। ভিউয়ার্স, দু চোখ যেদিকে যায় সেদিকে হচ্ছে শুধু কাশফুলের বাগান। আপনি যখনই সাগর পাড়ের দিকে আসবেন তখন হচ্ছে রাস্তার পাশে শুধু কাশফুলের বাগান আর কাশফুলের সমারোহ দেখতে পারবেন। আমরা এখন আস্তে আস্তে সাগরের তীরের দিকে যাচ্ছি, আস্তে আস্তে নিচের দিকে যাবো আমরা। এই পুরো এরিয়া জুড়ে সবটা জুড়ে হচ্ছে কাশফুলের বাগান, দু চোখ যেদিকে যায় শুধু কাশফুলের সমারোহ। এখন যেহেতু ভাটার টাইম সেজন্য হচ্ছে জোয়ার পানি এদিকে আসে না। যখন হচ্ছে একবারে ফুল জোয়ার হয়ে যায় তখন হচ্ছে এখানে একদম পানিতে টইটুম্বর থাকে, একদম এতটুকু পর্যন্ত পানি উঠে যায়। আর বিকেল হলে হচ্ছে এখানে যে খোলা মাঠ রয়েছে সেখানে অনেকে ফুটবল খেলে, আবার কেউ হচ্ছে ক্রিকেট খেলে। আর এদিকে হচ্ছে কেওড়া বাগান রয়েছে পুরোটা। আর এখানে পুরোটা এখন হচ্ছে সানসেটের টাইম, কিছুক্ষণ পর হচ্ছে সূর্য ডুবে যাবে, অর্থাৎ অলরেডি সূর্য ডুবার মুহূর্তে এখন সূর্য ডুবে যাচ্ছে, হয়তো ক্যামেরাতে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না। আর এখানে হচ্ছে বিকেলবেলার মোমেন্টটা এখান থেকে অনেক বেশ সুন্দর, অর্থাৎ যদি জোয়ার না থাকে আপনি একদম নিচে যেতে পারবেন, পানির অর্থাৎ একদম সাগরের কাছে যেতে পারবেন। আর যদি জোয়ার থাকে জোয়ারের পানিগুলো হচ্ছে একদম এখানে উঠেছে। আর যেহেতু এখন কাশফুলের সাম্রাজ্য এখানে একদম পুরো এরিয়া জুড়ে হচ্ছে কাশফুলের স্বর্গরাজ্য, অনেক পর্যটক আসেন এদিকে। আর ম্যাক্সিমাম পর্যটকগুলো থাকেন হচ্ছে ওইদিকে, এদিকে হচ্ছে অনেকে কম আসেন এদিকে বা এসব দিকে। আপনারা চাইলেও আসতে পারেন। আপনারা যদি কাশফুলের স্বর্গরাজ্যে আসতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনারা বরফুল হয়ে এখানে আসতে পারবেন, অর্থাৎ বরফুলের যে সাগর পাড় রয়েছে চৌচালা সাগর পাড়, আপনারা বরফুল থেকে হচ্ছে অটো দিয়ে বা যে কোনো গাড়ি দিয়ে আপনারা এখানে ইজিলি আসতে পারবেন। আর আজকের ভিডিও এতটুকু পর্যন্ত, ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে বা নেক্সট ব্লগে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।